সাপ ধরতে গিয়ে সেই সাপের কামড়ে আ*হত এক ব্যক্তি। বিষধর সেই সাপটিকে বোতলবন্দি করে হাসপাতালে হাজির তার পরিবার পরিজন। তড়িঘড়ি চিকিৎসার জন্য নিয়ে আসা হয় কালনা মহকুমা হাসপাতালে। জানা যায় ওই ব্যক্তির নাম মান্নান শেখ। তিনি পার্শ্ববর্তী নদিয়া জেলার বাহিরচক এলাকার বাসিন্দা। এদিন তার ভাইয়ের বাড়িতে সাপ দেখতে পেয়ে সেই সাপটিকে ধরতে যান তিনি। স্থানীয়রা জানান, আগে থেকেই তার এই বিষয়ে অভিজ্ঞতা রয়েছে, কিন্তু বিপত্তি ঘটে উপস্থিত লোকজনের আবদার মেটাতে গিয়ে। সেখানে উপস্থিত লোকেরা তাকে সেই সাপটিকে দেখাতে বলেন। তারপরই অসাবধানতাবশত সেই বিষধর সাপটি তার হাতে কামড় বসায়।
সাপটা ওনাকে ছোবল দেবে সেটা করেনি, মানে আস্তে এনেছে বার করে ঘর থেকে, ঘর থেকে বার করে নিয়ে আসার পরে লোকজন বলছে দেখি দেখি, ওর মধ্যে আঙুলটা সরে যায়, ওই সময় লেগে গেছে।
হ্যাঁ, মানে উনি দেখাতে গিয়েছিলেন লোককে, মানে ধরে?
আর লোকজন বলছে আমি দেখবো দেখবো, হ্যাঁ ওই জন্য হাত তো উনি ধরেছে, এবার লোকজন তো ছাড়বে না, ওই দেখানোর জন্য ওই দেখাতে গেছে, হয়তো হাতটা সরে গেছে, সেই সময় লেগে গেছে।
হ্যাঁ। আর
সব সামনে নিয়ে এসছে।
কি নাম তো?
সাপটা ঘরে ঢুকেছিল, যে ওই গর্ত খুঁড়িয়ে সাপটা খুঁড়তে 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 গর্তটা যেখানে শেষ হয়ে যায় ওই গর্তে গিয়ে কুচুরি বেঁধে থাকে।
হ্যাঁ। আচ্ছা,
দিয়ে সাপটাকে মানে ধরতে গিয়ে
কে ধরতে গিয়েছিল?
ওই আমার মামা মান্নান শেখ
আচ্ছা। হুম। কার ঘরে ঢুকেছিল ওটা? ওর ভাইয়ের ঘরে?
ছামাদের ঘরে ঢুকেছিল, ওনার ভাইয়ের ঘরে।
ওনা আচ্ছা, দিয়ে
দিয়ে সাপটাকে ধরতে গিয়ে কামড়ে দেয়।
মানে উনি কি সাপ টাপ ধরতে পারেন আগে থেকেই?
হ্যাঁ, এমনি চাষের কাজ করে।
এমনি কি করেন উনি? আচ্ছা, দিয়ে তারপরে আজকে
দিয়ে তারপরে আমরা দেখলাম কামড়ে যখন দিয়েছে তাহলে হসপিটালে নিয়ে যাওয়ার দরকার।
মানে উনাকে কামড়িয়েছে বুঝতে পেরেও উনি সাপটাকে ধরেছেন?
হ্যাঁ,
দিয়ে আপনারা ওই সাপ সমেত হসপিটালে নিয়ে এসেছেন?
হসপিটালে নিয়েছি।
আচ্ছা, দিয়ে তারপরে?
দিয়ে তারপরে ডাক্তারে বললো অসুবিধা হবে না, আমরা সব কিছু ব্যবস্থা করে দিয়েছি, এখন আপাতত রুগী আমাদের সুস্থ আছে।
হুম।
হ্যাঁ, এখন বন দপ্তরের লোক এসে নিয়ে গেল।
এই কি লাগে?
তড়িঘড়ি সাপটিকে বোতলবন্দি করে আ*হত মান্নান শেখকে কালনা মহকুমা হাসপাতালে নিয়ে আসেন তার পরিবারের সদস্যরা। বর্তমানে সেখানে চিকিৎসাধীন রয়েছেন তিনি। সর্প বিশেষজ্ঞ শিবেন সরকার সাপটিকে উদ্ধার করে বন দফতরের হাতে তুলে দেবেন বলে জানিয়েছেন। Bureau report, news network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।